বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha. চলে আসলাম নতুন আরেকটা ব্লকের ড্রেস নিয়ে। দেখেন খুব সুন্দর একটা শর্ট ভিডিও প্রেজেন্ট করব। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। শুধু তাই না, আমাদের চেয়ে কমে কিন্তু আপনারা কোথাওই পাবেন না। ঝটপট করে দেখিয়ে দিব, ডিটেলসে চলে যাব। ভিডিওর শেষে কিন্তু আমি ছবি অ্যাটাচ করে দিব। পেজে কিন্তু হিউজ পরিমাণ আরো ডিজাইন পেয়ে যাবেন। শুধু তাই না, শোরুমেও হিউজ হিউজ ডিজাইন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না। আচ্ছা, ডিটেলসে চলে যাই। খুবই সুন্দর এই ড্রেসটা একটু দেখে নিব। দেখেন কালারটা আছে খুব সুন্দর একটা জলপাই কালারের মধ্যে, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন আউটলুকটা মাশাআল্লাহ খুব সুন্দর। ছবি কিন্তু পেজে অ্যাভেলেবেল। দামান পোর্শনটা প্রথমে একটু দেখে নিচ্ছি। খুবই সুন্দর করে ব্লকের কাজ করে দেওয়া আছে, তিনটা চারটা করে। দেখেন খুব সুন্দর করে কিন্তু একটা চওড়া পাড়ের মতো আছে। ভিতরের পোর্শনটা খুবই সুন্দর, ডাবল ডাইজের চিকন ডাইজের কাজ, একটু দেখেন। এগুলো কিন্তু হাতের একদম পিওর কাট ব্লকের কাজ। এই যে দেখেন খুবই সুন্দর। আসলে কালারটাই অনেক বেশি সুন্দর। নেক পোর্শনটা আর একটু দেখাই দিব। নেক পোর্শনটা কিন্তু আপনারা খুবই সুন্দর করে কাজ করতে পারবেন, যেহেতু খুব সুন্দর একটা কালারফুল প্যাটার্নে আছে। জলপাইয়ের মধ্যে একটু গ্রিন, একটু ইয়েলো, পিঙ্ক, মানে সবগুলো কালারই মাশাআল্লাহ খুব সুন্দর। একটা ড্রেস, স্পেশালি এই সিম্পল ড্রেসগুলো যত সুন্দরভাবে আপনি বানিয়ে পড়তে পারবেন তত বেশি সুন্দর লাগবে। এবার চলে যাবো হচ্ছে স্লিভে। আচ্ছা, স্লিভে যাওয়ার আগে আমি একটু ব্যাক পোর্শনটা দেখাই দিই। এই যে ব্যাক পোর্শনেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করে এবং ব্যাকেও কিন্তু আপনার নিচের দিকে এই যে পাটটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর করে পাড়ের কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই গেল হচ্ছে ড্রেসটা। ড্রেসের লেন্থ আপনার কিন্তু থাকবে হচ্ছে ফর্টি এইট, বহর বডি যেটা আমরা বলি, বডি কিন্তু থাকবে সিক্সটি প্লাস। ডিটেলস এর জন্য পেজটা ভিজিট করবেন, কারণ আমাদের কিন্তু লাইভ হয়, লাইভে কিন্তু আমি ফিতা দিয়ে মেপে আপনাদেরকে দেখাই দিই। সো এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা। স্লিভে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে হাতে পার করা থাকবে এবং ভিতরে এরকম খুব সুন্দর করে ব্লকের কাজ করা আছে। স্লিভের কাপড় আছে আপনার বাইশ ইঞ্চি, that means full sleeve কিন্তু আপনি চাইলেই করতে পারছেন। এবার চলে যাব হচ্ছে সালোয়ারে। খুবই সুন্দর রানী গোলাপের মধ্যে পিঙ্ক দিয়ে কাজ করা পুরোটা ব্লক, খুব সুন্দর সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস। চাইলে এগুলো দিয়েও কিন্তু আপনারা আলাদা একটা ড্রেস মেক করে ফেলতে পারবেন। এরকম সালোয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আড়াই গজ কাপড়, ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে অর্কো সেঞ্চুরি ভয়েল। শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। তো এই তো ছিল আমাদের শপ অ্যাড্রেস। এছাড়া কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো এবার ওড়নাতে চলে যাচ্ছি। ওড়নার দেখেন দুই পাশে খুব সুন্দর করে কিন্তু টার্সেল করে দেওয়া থাকবে, একদম বিটলক করে। আঁচলের ওড়নার আঁচলের ডিজাইনটা একটু দেখে নিই। পাঁচ হাতের ওড়না পাচ্ছেন, বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি চওড়া থাকবে ওড়নাটা। হ্যাঁ, এই হচ্ছে ওড়নার কাজটা। এই যে দেখেন খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা, খুবই নাইসলি। আচ্ছা, ধোয়ার প্রসিডিউরটা আমি একটু বলে দিই। ব্লকের ড্রেস নর্মাল নর্মাল ভাবেই ধুবেন, নর্মাল পানিতে ধুবেন, নর্মাল ওয়াশিং পাউডার দিয়ে। আর হচ্ছে সবচেয়ে বেটার হয় যদি হচ্ছে আপনারা একটু ছায়াতে শুকাতে পারেন। আমি ছবিগুলো অ্যাটাচ করে দিচ্ছি, আপনারা দেখেন। ছবিগুলো দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে ড্রেসটা কি পরিমাণ সুন্দর। আর ধোয়ার প্রসেসটা যেটা বলছিলাম সেটা হচ্ছে নর্মাল পানিতে ধুয়ে আপনারা যেটা করবেন, উল্টা করে শুকিয়ে উল্টা করে আয়রন করবেন। ব্লকের ড্রেস কিচ্ছু হয় না, অনেক দিন পরে একদম রাফ ইউজ করতে পারবেন, ট্রাস্ট মি। তো এই তো ছিল ডিটেলস। আরো কালেকশনের জন্য কিন্তু আপনারা আমাদের পেজটা ভিজিট করতে পারেন। যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।